আপনাদেরকে দেখাবো খুবই কম ওজনের ভেতরে আজকে কিছু চুড়ির কালেকশন, যেহেতু সামনে ঈদ চলে আসে। আর দুটি চুড়ি কত টাকা হলে নিতে পারবেন বা একটি চুড়ি কত টাকা হলে নিতে পারবেন সেটা আপনাদেরকে দেখাবো। আজকে চুড়িগুলো দুটি চুড়ি যারা নিতে চান 20 গ্রাম থেকে শুরু করে কালেকশন দেখাবো। আর এগুলোর প্রাইসটি কীরকম আসবে বাংলাদেশি টাকায় এবং ডলারে কত আসবে সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আর আজকে যেই ডিজাইনগুলো বিশেষ করে আমি আপনাদেরকে দেখিয়েছি প্রতিটি কালেকশন হচ্ছে 21 ক্যারেট এবং এক পিস চুড়ি আপনারা বাংলাদেশি টাকায় কত হলে নিতে পারবেন, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন। প্রথমে আপনাদেরকে দেখাবো একটি চুড়ির কালেকশন। দেখেন এই ডিজাইনটি কতটা সুন্দর। আপনারা অনেকেই আছেন যাদের একটু বাজেট কম, তারা কিন্তু এক পিস নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এক পিস চুড়ির ওজন যদি আপনাদেরকে দেখাই, শুধুমাত্র 10 গ্রাম 27 পয়েন্টেই কিন্তু আপনারা এক পিস চুড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আজকের রেটটি আছে শুধুমাত্র $975, বাংলাদেশি টাকায় 1,21,095 টাকা হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর কিউট একটি চুড়ি নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। আর আপনারা যারা দুটি চুড়ির কালেকশন নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এখানে দেখেন দুটি চুড়ি যারা নিতে চান, খুবই সুন্দর একটি ডিজাইন, আনকমন একটি কালেকশন। আর আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে সব আনকমন কালেকশনই দেখানোর জন্য। আর আপনাদেরকে যদি ওজন দেখাই, 20 গ্রাম 89 পয়েন্ট আছে এই দুটি চুড়ির ওজন। আপনারা যারা আজকের রেটে এই দুটি চুড়ি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন $1984 হলে। আর আজকের রেটটি হচ্ছে 2,48,006 টাকা হলে আপনারা কিন্তু পাচ্ছেন এরকম সুন্দর একজোড়া চুড়ি। আর আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবানন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও।